একটা বিষয় দেখেন যে নারীদের অংশ গ্রহণকে তো নির্বাচন কমিশনের মাধ্যমে একটা আইন করে দিয়েছিল আপনারা যে পিএনপি আমলিথ থেকে শুরু করে বড় দলগুলোর কমিটিতে ন্যূনতম যে নিবন্ধিত দল উঠতে চায় 33% সদস্য মহিলা থাকতে হবে 2008 এ বিধিমালা করবার পরে নির্বাচন কমিশন তো এটা মানে এনফোর্স করতে পারে নাই এবং কোন রাজনৈতিক দল ধরেন ছোটদের কথা বাদ দিলাম বিএনপি আওয়ামী লীগ তাদের কমিটিতে এখনো এই পরিমাণ মহিলা নেতৃত্ব নিয়ে আসতে পারে না এবং এই জন্য যেটা করেছে দেখবেন দুই দল থেকে শুরু করে অধিকাংশ দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে এটা করবার ব্যাপারে আমরা চেষ্টা চলমান রাখব মানে এটা বাধ্যতামূলক না করে আপনি সুপারিশ হিসাবে দেন রাজনৈতিক দলগুলোর উপরে এবং এইটা সুপারিশ আকারে আছে এবং চলছে তো সেই জায়গাতে সংরক্ষিত মহিলা আসন যে পঞ্চাশ জন আছে ওইটা কিন্তু আমরা বাতিল করতে বলিনি আমরা বলেছি ওটাকে বৃদ্ধি করা হোক এবং সংরক্ষণটা শুধু মহিলাতে না নিয়ে সবাইকে নেওয়া হোক সুশীল সমাজের সদস্য বুদ্ধিজীবী লেখক সাংবাদিক সবাইকে আনা হোক আমরা কাউকে এক্সক্লুড করতে বলছি না আমরা বলছি যে আমাদের ধরেন প্রথমে যখন নারীদের সংসদীয় আসনে সংরক্ষণ করা হয় তখন কিন্তু পঞ্চাশ ছিল না এটা শুধু পনেরো বিশ ছিল এরপরে পঁচিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম করে বেড়েছে কয়েক দফায় বেড়ে এটা পঞ্চাশ এসছে আমরা বোধ করছি যে একটা জিনিস বাড়ানোর প্রক্রিয়াতে হচ্ছে দুইটা জিনিস মাথায় রাখতে হবে একটা হচ্ছে যে যে কারণে আমি এটাকে করবার জন্য চেষ্টা করেছিলাম আমার সেই লক্ষ্যটা অর্জিত হয়েছে কিনা যে নারীর ক্ষমতায়ন নারীকে পার্লামেন্টে আনা যোগ্য মেধাবী মেয়েদেরকে পলিটিক্সে আসার ব্যাপারে উৎসাহিত করা সেগুলো হয়েছে কিনা সেটা যেমন আমাকে রিভিউ করতে হবে আমাকে এটাও দেখতে হবে যদি বৃদ্ধি করবার প্রয়োজন হয় কোন প্রসেসে আমরা বৃদ্ধি করি তো সেই জায়গায় আমরা বোধ করছি যে এই আলাদা পার্লামেন্ট না করে আলাদা সংরক্ষিত নির্বাচন না করে বরং এই সংরক্ষণটা একশো করে দেওয়া দরকার নারীদের পাশাপাশি সবাইকে দেয়া দরকার আমরা বোধ করছি বাংলাদেশের জনগণ আর্থসামাজিক শিক্ষা দীক্ষার বাস্তবতাকে আলাদা একশো মহিলার নির্বাচন আলাদা দ্বিকক্ষ এটা আমাদের জন্য খুব জটিল হয়ে যাবে নির্বাচন কমিশন যখন এটা ইলেকশন কন্ডাক্ট করতে যাবে তখন এই জটিলতা বাড়বে সেক্ষেত্রে আমরা বোধ করছি যে আমরা একটা গ্রাজুয়াল প্রসেস এই দিকে যাই যে আমরা সংরক্ষিত আসনটাকে যদি একশো করি আমরা দেখি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের চেহারাটা কেমন হইতে পারে সেইটা আমরা এখানে পার্লামেন্ট থেকে একটা করতে পারবো তখন যদি প্রয়োজন হয় দুইটা পার্লামেন্ট হয়ে যাওয়ার পরে যে হ্যাঁ এখানে যারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসছেন তারা সংরক্ষিত আসনে এসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা আসলে কেমন পারফর্ম করছেন সংসদে তো আমরা মনে হয় আসলে একটা করতে তখন আমরা এটা করব তো আমরা হুট করে এত বড় পরিবর্তনে না গিয়ে আমরা একটা গ্র্যাজুয়াল প্রসেস মধ্য দিয়ে এই পরিবর্তনটা দেখতে চাই দ্বিপক্ষে পার্লামেন্টে আইন পাশের যে প্রসেস এটা এত জটিল এটা আপনাদেরকে আরেকদিন প্রেস কনফারেন্স করে আমরা বুঝাই দিব আর কি

ক্ষ বিশিষ্ট পার্লামেন্টটা পুনর্বাসন কেন্দ্রে পরিণত হবে আপনারা জানেন পাঁচজন সাতজন দশজন এমপি হইতে চায় একজন একটা আসনে। তখন রাজনৈতিক দলগুলো যেটা করবে আমার আমি একজনকে নিম্ন কক্ষে দিব আর দুজনকে ওখানে পুনর্বাসন করে দেব থার্ড যেটা হবে এই দিকক্ষে আপনার পেশাজীবী সংগঠনগুলোর মাধ্যমে আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান এত বেশি পলিউটেড হবে ডাক্তার ইঞ্জিনিয়ার আইনজীবী প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যখন আপনি নাগরিক সমাজের প্রতিনিধি আনতে চাইবেন তখন আসলে আমার নাগরিক সমাজ বিলুপ্ত হয়ে যায় বাংলাদেশে বাংলাদেশে কোনো শিক্ষিত সিভিল সোসাইটি থাকবে না যেভাবে আওয়ামী লীগ গত ষোলো বছরে বাংলাদেশে নিরপেক্ষ জিনিস বলতে সবকিছু মুছে দিয়েছে তাই আমরা রাষ্ট্রের স্বার্থে বোধ করি যে নাগরিক সমাজের স্বাধীনতা থাকতে হবে তাকে যদি আপনি পার্লামেন্টে আনেন সে তো দলের পক্ষ হয়ে কথা বলতে হবে তখন তাকে তো এই বিবেচনাগুলো করে আমরা বোধ করছি যে এইটা রাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদে কল্যাণকর হবে না বরং আপনি যেটা বলছেন যে আমরা সবাইকে নিয়ে পার্লামেন্ট করা দরকার সেটার জন্য আমরা বলছি যে আমাদের তো সংরক্ষিত আসনের আইন আছে এটা পঞ্চাশ থেকে আমরা একশো করি আমরা দেখি দুইটা পার্লামেন্টে মূল্যায়ন করে যে এটা কিভাবে ফাংশন করে রাজনৈতিক দলগুলো যোগ্য মানুষদেরকে এখানে সংরক্ষিত আসনে দিচ্ছে কিনা রাজনৈতিক দলগুলো বিভিন্ন শ্রেণী পেশার মেধাবী মানুষদেরকে আনছে কিনা সংসদে তখন আপনি বুঝবেন যে একশো জনকে যদি আমরা ভালোভাবে আনতে পারি তাহলে দ্বিপক্ষ আলাদাই করে ফেলবো পরে তখন এই একশো জনকে নিয়ে আপনি আলাদা পার্লামেন্ট করে ফেলতে পারবেন কিন্তু এই মুহূর্তে এটা আমাদের জন্য আইন প্রক্রিয়া এবং সার্বিক বিবেচনায় অনেক জটিল হয়ে যাবে এটা আমাদের অভিজ্ঞতা থেকে এটা আমরা বোধ করছি তারপর আমরা বোধ করি যে রাজনৈতিক দলের জায়গা থেকে তর্ক আলাপ বিতর্ক এটা চলবে আরো বেটার আর্গুমেন্ট আমরা চাই আমাদের থেকেও যদি অন্য কারো আরো পাওয়ারফুল বেটার আর্গুমেন্ট থাকে অবশ্যই সেটা আমরা বিবেচনা করবো যে কোনো যৌক্তিক সিদ্ধান্ত যৌক্তিক তর্ক দেশের স্বার্থে দলের স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমরা মেনে নেব এই ব্যাপারে আমরা খুবই উন্মুক্ত দেখেন পোশাক বহুবার পরিবর্তন হয়েছে বাংলাদেশের পুলিশের র্যাবের বিডিআর এর সশস্ত্র বাহিনীর হাইসলত তো পরিবর্তন হয়নি গুম খুন মানবাধিকার লঙ্ঘন হাজার হাজার মানুষের গণহত্যা লাশের মিছিল বানানো গণকবর দেয়া যা যা কারণে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছিল তার প্রত্যেকটা কারণ লঙ্ঘিত হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের সংস্কার নিয়ে ইতিমধ্যে আমরা ব্যক্তিগত বিভিন্ন ফোরামে কথা বলেছি আমরা বোধ করছি যে পুলিশ সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছেন তারা স্যাডলি আমাদের কাছে কোন চিঠিপত্র লেখেন নাই তারা আমাদের কোনো পরামর্শ চান নাই ওনারা আমাদেরকে বোধ করেন নাই যে রাজনৈতিক দল আকারে আমাদের কোনো মতামত নেওয়া দরকার ছিল যেটা খুবই দুঃখজনক পুলিশের সংস্কারের বিষয়ে মোদ্দা কথা হচ্ছে যে পুলিশকে এক্সিকিউটিভ ইন্টারফেয়ারেন্স থেকে আলাদা করতে হবে আপনার নির্বাহী হুকুমের মাধ্যমে পুলিশকে যেভাবে মিসিউজ করা হয়েছে এটা বন্ধ করা দরকার দ্বিতীয়ত হচ্ছে যে পুলিশের একটা জবাবদিহিতার জায়গা তৈরি করা দরকার যে কারণে আমরা বহুবার বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন্স কমিশন করতে হবে বিভিন্ন ইউরোপিয়ান ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আছে পুলিশের বিরুদ্ধে অভিযোগ পুলিশের কাছে যেন দিতে না হয় র্যাবের বিরুদ্ধে গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে সশস্ত্র বাহিনী বিজিবি এই যে টোটাল আইন শৃঙ্খলা বাহিনী আছে তার বিরুদ্ধে অভিযোগ কোন আইন শৃঙ্খলা বাহিনী নিতে পারবে না করতে পারবে না এটা ইন্ডিপেন্ডেন্ট বডি লাগবে তার বিরুদ্ধে অভিযোগ করবার জন্য তার তদন্ত করবার জন্য আলাদা বডি লাগবে এই জন্য আমরা বরাবর আগের মতোই বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন্স কমিশন করতে হবে এই কমিশন পুলিশের জবাবদিহিতা নিশ্চিত করবে এবং বিচার ট্রাইব্যুনাল করবে প্রয়োজনে থার্ড হচ্ছে আমরা বলেছি পুলিশের বেতন ভাতা তারপরে সুযোগ সুবিধা বাড়ানোর প্রশ্ন দেখেন একজন কনস্টেবল নয় দশ এগারো হাজার টাকা বেতন পায় এই মানুষটা কিভাবে দুইজনের চারজনের সংসার বাবা মাকে যদি দেখভাল করতে হয় ওষুধ চিকিৎসা ন্যূনতম বেঁচে থাকার যে দায় এটা সে কিভাবে শোধ করবে তাহলে রাষ্ট্র এমন একটা ফোর্স তৈরি করেছে তা এমন একটা বেতন কাঠামো তৈরি করেছে যে কাঠামোটা তাকে আসলে অশদ জীবনযাপন করতে বাধ্য করছে অতএব এই সুযোগ সুবিধা বাড়াতে হবে फोर्थ বলেছেন যে আপনার ম্যানুয়াল পরিবর্তন করতে হবে পুলিশের রিক্রুটমেন্ট পুলিশের ট্রেনিং পুলিশের যে বিধিমালা আছে কোড অফ কন্ডাক্ট আছে এই ব্রিটিশ কলোনিয়াল মেথড থেকে বের করেরে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পুলিশ প্রশাসন কিভাবে হওয়া দরকার সেটা হলো ম্যানুয়াল দরকার রিক্রুটমেন্ট প্রসেস দেখেন একটা মানুষকে যদি 10 15 20 25 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে পুলিশের কনস্টেবল হইতে হয় এসআই হইতে হয় এই লোকটা টাকাটা উদ্ধার কিভাবে করবে আপনারা হয় প্রেসের কার্ড ব্যবহার আপনার মোটর থামায় না গাড়ি থামায় না কিন্তু সাধারণ মানুষের তো গাড়ি থামায় ফেলে থামায়া বলে আড়াই হাজার টাকার মামলা দিব না আপনি এক টাকা মোটর সাইকেলের জন্য পাঁচশো টাকা দিবেন না দুই হাজার টাকার মামলা দিব তো সবাই আপনারা দেখবেন যে প্রত্যেক আপনার ট্রাফিকের ভিতরে তাদের আলাদা হচ্ছে রিমান্ড রুম আছে প্রত্যেকটা একটা ডিবি অফিস কায়েম করছে দেখবেন চৌমাতার মধ্যে মধ্যে এই ডিবি অফিসে আপনাকে রিমান্ডে নিয়ে যায় মোটরসাইকেলের ড্রাইভারকে তারপরে পুলিশের অন্যান্য গাড়ির তারপরে বিকাশে নগদে চালাচালি হয় এই চালান দিয়ে গাড়ি ছাড়া দেয় অথবা গাড়ির লাইসেন্স জব্দ করা হয় কেন করবেন বাস্তবতা বাস্তবতাটা দেখেন তার জীবনের বাস্তবতাটা রোদে শীতে বৃষ্টিতে সে জীবনযাপন করে এর মধ্যেও ভালো মানুষ আছে আমরা বলেছি যে পুলিশের সার্চ এবং রিমান্ড কালচারে অনেক বেশি আপনার ট্রান্সপারেন্ট হওয়া দরকার আপনারা বাইরে মুভিতে দেখেছেন বাহিরের পুলিশে দেখেছেন বডি কাম ব্যবহার করে ক্যামেরা থাকে বুকের উপরে হেলমেটের উপরে টোটাল কনভার্সেশন তার কমিউনিকেশন কি করছে কি বলছে সবগুলো রেকর্ডেড থাকে এবং এগুলোই পুলিশের কাছে এভিডেন্স আকারে যায় পুলিশের কাজের ভিতরে আলাদা আলাদা বিভাগীকরণ করা দরকার আপনার জজ কোর্টে গেলে দেখবেন যে পুলিশ মোটামুটি জাজের পরে সেই বিচার আচার চালাইতেছে কোথায় বেইল হবে কোথায় রিমান্ড কয়দিন দিবে কাগজপত্র কোথায় সাক্ষী কোথায় টোটাল ক্রিমিনাল প্রসিডিংস থেকে পুলিশকে সরাই ফেলতে হবে তদন্ত তদন্ত পুলিশের একই করতেছে আবার মানে মিছিলে মারামারি করা লাগবে করা লাগবে তাও সে করছে তাহলে এই ডিপার্টমেন্টাল কাজগুলোকে আলাদা করতে হবে মেয়েদের সেন্সিটিভিটি রিলেটেড কিছু ক্রাইমস আছে সেখানে আলাদা মহিলা পুলিশ দরকার এই ডিভিশন অফ ওয়ার্ক গুলো করা দরকার এরপরে হচ্ছে আমরা বলেছি যে সেন্ট্রালাইজ পুলিশ ফোর্স ভেঙে দেওয়া দরকার সারা দুনিয়াতে আছে যে আপনার কেন্দ্রীভূত পুলিশ প্রশাসন না থেকে আপনার স্থানীয়করণ করে দেওয়া দরকার রিক্রুটমেন্টের পরে এইরকম একটা অনেকগুলা আমাদের প্রস্তাবনা আছে যেটা অফিসিয়ালি আপনাদেরকে আমরা সুপারিশ আকারে কনফারেন্স করে আমরা দিব বা যেহেতু ভাই জিজ্ঞেস করেছেন পোশাকের বাইরে উঠে সিরিয়াস রিফর্ম আলোচনা হওয়া উচিত পোশাক পরিবর্তন এর আগে বিডিআর একটা হইছে পিলখানা গণহত্যার পরে সেই বিজিবি কিন্তু হেফাজতের সময় গণহত্যা চালাইছে এখানে অতএব মাথায় রাখতে হবে পোশাক পরিবর্তনের পরেও কিন্তু আমার সীমান্ত কিন্তু অরক্ষিত ছিল আমার নদী আমার খাল আমার জমিন অরক্ষিত ছিল আমার কৃষককে হত্যা করেছে আমার গরু ছাগল নিয়ে গেছে অতএব এটা কাজ করবে না সিরিয়াস রিফর্ম দরকার